আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ভীষণ মজার মৌচাক পিঠা। এই মৌচাক পিঠা খেতে ভীষণ মজার হয়, এর নাম হচ্ছে মৌচাক বিবিখানা পিঠা। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি চুলার মধ্যে হচ্ছে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলের মধ্যে আমার আগে থেকে কিছু ক্যারামেল ছিল চিনির, ওই ক্যারামেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। তা আমি যেহেতু সিলভারের পাতিলের মধ্যে ক্যারামেল তৈরি করব, চুলা একবারে লো হিটে দিয়ে তৈরি করব, কারণ সিলভারের পাতিলের মধ্যে খুব সহজে ক্যারামেল তৈরি করা যায়, একবারে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো চিনিগুলো একবারে বেশি নাড়াচাড়া করব না, একটু উল্টিয়ে দিব। বেশি নাড়াচাড়া করলে হচ্ছে চাকা বেঁধে যাবে। চিনিগুলো এমনিতেই গলে যাবে। আর অবশ্যই আমাদেরকে চুলা লো হিটে রাখতে হবে। তো আমার ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিব দুই কাপ গরম পানি। আর পানি দেওয়ার সময় অবশ্যই চুলা লো হিটে রাখতে হবে আমাদেরকে, না হয় ছিটকে এসে গায়ে পড়বে। তো এই ক্যারামেলের মধ্যে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো ক্যারামেলের মধ্যে বলক আসছে, এখন হচ্ছে আমি চুলা বন্ধ করে দিব। এদিকে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিব তিনটি ডিম। তিনটি ডিমের মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখন দুধ আর হচ্ছে ডিম আমি ভালো করে মিশিয়ে নিব। এই দুটি উপকরণ আগে ভালো করে পেটিয়ে নিতে হবে। আর আমি হচ্ছে এই মৌচাক বেবিখানা পিঠার মধ্যে যে যে উপকরণগুলো দিব আপনাদেরকেও সব উপকরণগুলো দিতে হবে। তো এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তো শুকনো উপকরণগুলো হচ্ছে আমরা একটা চালনিতে সেলে দিব। আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা, আর এক কাপ আটার সাথে দিয়েছি হাফ কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার, দিয়েছি হাফ চা চামচ বেকিং সোডা আর হাফ চা চামচ বেকিং পাউডার। তো এখানে হচ্ছে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা সাবুর আটাটাও দিতে পারেন, যে কোনো একটা উপকরণ দিতে হবে। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব ডিম এর সাথে। আর এই পিঠার উপকরণগুলো আমরা যত বেশি করে মিশাবো তত এই পিঠাটা বেশি ভালো হবে।
এখন দিয়ে দিব আমি ওই যে ক্যারামেল তৈরি করে রাখছি ওই ক্যারামেল। এখন ক্যারামেলের পানিগুলো আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই ক্যারামেল হালকা গরম হতে হবে, একবারে ঠান্ডা ক্যারামেলের পানিটা দেওয়া যাবে না। যদি একবারে ঠান্ডা হয়ে যায় তাহলে আমরা হালকা গরম করে নিব, আবার একবারে বেশি গরমও দেয়া যাবে না। তা আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা একটু সময় নিয়ে যত ভালো করে মিশাবো ততই পিঠাটা বেশি ভালো হবে। এখন দিয়ে দিব হচ্ছে আমি হাফ কাপ তেল। এখানে হচ্ছে আমি সয়াবিন তেল দিয়েছি। তেল ভালো করে মিশিয়ে নিব। তা আমার তেল ভালো করে মিশানো হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি একটা বক্স নিয়েছি, আপনারা যে কোনো স্টিলের বাটিও নিতে পারেন। এটা আমার ছেলের স্কুলের বক্স, টিফিন বক্স। এই বক্সের মধ্যে খুব সুন্দর কেকও তৈরি করা যায়। তো এখন আমি হচ্ছে ডোটা সেলে নিয়েছি চালনিতে। এই যে দানা দানা আছে এগুলা থাকলে পিঠাটা খেতে ভালো লাগবে না। এখন হচ্ছে একটু ট্যাপ করে নিব। তো আমি চুলার মধ্যে আগে থেকে পাতিল গরম বসিয়ে রাখছি। নিচে দিয়েছি হচ্ছে একটা প্যান, প্যানের উপরে আমি একটা পাতিল দিয়েছি, পাতিলের মধ্যে এখন আমি বক্স বসিয়ে দিয়েছি। তো উপরে একটা ডাকনা দিয়ে দিব। এই ডাকনাটা দেওয়ার পরে মনে হচ্ছে এটা সমানভাবে বসে নাই। তা আমি হচ্ছে ওই পাতিলের ডাকনাটাই দিয়ে দিয়েছি, উপরে একটু আরেকটা ডাকনা দিয়ে আমি চেপে দিয়েছি। তা আমি হচ্ছে বিশ মিনিট পরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডাকনা সরিয়ে। দেখেন অসংখ্য ছিদ্র হয়েছে। তা আমি এই সময় চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। তো এখন আবার আমি চুলা একবারে লো হিটে করে দিব, না হয় নিচ থেকে পুড়ে যাবে। তা আমি আবারও ডেকে দিয়েছি। আমি আবারও হচ্ছে পঁচিশ মিনিট পরে ডাকনা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর অসংখ্য ছিদ্র হয়েছে। তা আমি একটা টুথপিক দিয়ে হচ্ছে দেখে নিচ্ছি। তা আমার হচ্ছে পিঠাটি হয়ে গেছে, যেহেতু টুথপিকের গায়ে লেগে নাই। আমি ঠান্ডা হওয়ার পরে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি চারপাশ ছাড়িয়ে নিব। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে এই পিঠাটি উঠিয়ে নেবেন। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর একবার এই পিঠাটি হচ্ছে বাসায় বানিয়ে খাবেন, ছোট বড় সবাই প্রশংসা করবে খেয়ে আপনার এতটা মজার হয়। দেখতে যেমন সুন্দর এই পিঠাটি খেতেও তেমনি মজার। তা আমি হচ্ছে আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সুন্দর হয়েছে।
পিঠাটির ভিতরে দেখেন অসংখ্য ছিদ্র হয়েছে, এই জন্যে এই পিঠাটির নাম হচ্ছে মৌচাক বেবিখানা পিঠা। কারণ পিঠাটির ভিতরে এরকম অসংখ্য ছিদ্র হবে, ঠিক মৌমাছির মশাকের ভিতরে যেমন থাকে তেমনই হবে। তো আমি যে প্রসেসে তৈরি করেছি আপনারাও এই প্রসেসে একবার তৈরি করে খাবেন।